দিনের বেলা ঝলমলে রোদ, রাতে শীতের ছোঁয়া। শীতের শেষ লগ্নে দাঁড়িয়ে বাংলার আবহাওয়া আপাতত বড় কোনো চমক নেই। দিনের বেলায় রৌদ্র দাপট থাকলেও রাত নামলেই হালকা শীত অনুভূত হবে রাজ্য জুড়ে। ভোরের দিকে অবশ্য উত্তরবঙ্গে একাধিক জেলায় কুয়াশা চিন্তার কারণ হয়ে উঠেছে। আজ ভোর থেকে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার চাদরে ঢেকে যায় আকাশ। এর ফলে দৃশ্যমানতা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা থাকায় যানবাহন চলাচলের সতর্কতা জারি করা হয়েছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই ধীরে ধীরে কুয়াশার দাপট কমতে শুরু করবে। রাতের তাপমাত্রা কিছুটা নামলেও দিনের তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে বলে পূর্বাভাস। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর নতুন করে জাঁকিয়ে শীত ফেরার কোনো ইঙ্গিত নেই। কিছু এলাকায় ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। আগামী দু থেকে তিন দিনের মধ্যে কয়েকটি জেলায় রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। তবে এরপর আর পারদ পতনের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতাতেও আবহাওয়া থাকবে একই রকম। কনকনে ঠান্ডা ফিরে আসার আসার আপাতত আশঙ্কা নেই। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে সাতাশ ডিগ্রির আশপাশে। দিনের বেলায় একদম চড়া রোদ আর রাত নামলেই হালকা শীতের ছোঁয়া। হ্যাঁ, এমনই এই মুহূর্তে বঙ্গের আবহাওয়া ছবি ঠিক একই রকম। আবহাওয়া দপ্তরের মতে মাঝে দু থেকে একদিন তাপমাত্রা স্বাভাবিকের থেকে সামান্য কমলেও বড়সড় ঠান্ডা ফিরে আসার কোনো রকম সম্ভাবনা নেই। এখনও প্রায় আগামী এক সপ্তাহ রাজ্যের বেশিরভাগ জায়গাতেই আবহাওয়া একদম শুষ্ক থাকবে। আর ভোর থেকে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ঘন কুয়াশার দৃশ্য দেখা গেছে। জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুরে কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যেতে পারে। যানবাহন চলাচলের ক্ষেত্রে তাই সতর্ক থাকার জরুরি করা হয়েছে। যদিও কয়েকদিনের মধ্যেই কুয়াশার প্রভাব ধীরে ধীরে কমবে। রাতের দিকে তাপমাত্রা কিছুটা কমলেও দিনের তাপমাত্রা বিশাল একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। বেলা যত বাড়বে আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। তবে দক্ষিণবঙ্গেও আর জাঁকিয়ে শীত পড়ার কোনো রকম ইঙ্গিত নেই। কিছু কিছু জায়গায় ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে কিছু কিছু জেলায় রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি নেমে যেতে পারে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে তারপরে নতুন করে পারদ পতনের সম্ভাবনা নেই। শহর কলকাতাতেও সেই একই রকম আবহাওয়া থাকবে। কনকনে ঠান্ডা ফেরার কোনো আশা আপাতত নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করবে।
খামখেয়ালি আবহাওয়া মুড সুইং দেখে যখন রাজ্যবাসী কার্যত বিভ্রান্ত, ঠিক তখন সুখবর শোনাল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কেটে যেতেই ফের দাপট দেখাতে শুরু করেছে উত্তরের হাওয়ার ফলাফল। আগামী তিন থেকে চার দিনেই দক্ষিণবঙ্গের জেলাগুলি রাতারাতি দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নামতে পারে পারদ। হাওয়া অফিস জানাচ্ছে, শনিবারের মধ্যে কলকাতার তাপমাত্রা ফের পনেরো ডিগ্রি নিচে নামার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আসল চমক অপেক্ষা করছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। সেখানে তাপমাত্রা দশ ডিগ্রি নিচে নেমে গিয়েছে, যাকে শীতের আমেজ তৈরি হতে পারে। আপাতত রাজ্য জুড়ে বৃষ্টির কোনো বদলাই নেই। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে। ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা ঢাকা পড়বে চারপাশ। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম ও পুরুলিয়ার কিছু অংশে কুয়াশা দাপট বেশি থাকবে। সর্বোচ্চ তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন না হলেও রাতের দিকে শীত শ্রেণী বাড়বে পাল্লা দিয়ে। উত্তরের জেলাগুলিতে এমনিতেই শীতের আমেজ রয়েছে, এবার তা আরও গাঢ় হতে চলেছে। আগামী তিন দিনে দার্জিলিং থেকে মালদা সর্বত্র রাতের তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি কমবে এবং জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিংয়ের মতো জেলাতেও ঘন কুয়াশার দাপট থাকবে। কোথাও কোথাও দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই ভোরে গাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। চড়া রোদ আর হালকা শীতশ্রেণী মিলিয়ে বঙ্গের দ্বৈত আবহাওয়া বজায় থাকলেও জাঁকিয়ে শীত ফেরার আর কোনো সম্ভাবনা নেই। আগামী এক সপ্তাহ রাজ্য জুড়ে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে পরবর্তী দুই থেকে তিন দিনে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি আশপাশে থাকলেও বেলা বাড়লে আকাশ পরিষ্কার, রোদ রোদ ঝলমলে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভোরের দিকে ঘন কুয়াশা দাপট থাকলেও বেলা বাড়লে দৃশ্যমানতা স্বাভাবিক হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভোরের দিকে হালকা কুয়াশা দেখা দিতে পারে, তবে দিন ও রাতের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শীতের আমেজ থাকলেও কনকনে ঠান্ডা আর ফিরছে না রাজ্যে। দক্ষিণবঙ্গে শীতের আমেজ থাকলেও বুধবার থেকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনে পারদ দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত চড়তে পারে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও বেলা বাড়ার সাথে সাথে রোদের তেজ বাড়বে, ফলে কমবে শীতের অনুভূতি। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। মঙ্গলবার সকালে থেকেই দক্ষিণবঙ্গে কুয়াশার দাপট কম থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে দৃশ্যমানতা হ্রাসের সম্ভাবনা রয়েছে। আপাতত রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। শীতের বিদায় বেলায় নাকি শীতের নতুন ইনিংস, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বাংলা মানুষের মনে। গত কয়েকদিন ধরে দিনের বেলায় গরম আর রাতের শীতের আমেজ থাকলেও আলিপুর আবহাওয়া দপ্তর এক চাঞ্চল্যকর আপডেট দিয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী তিন দিনে উত্তর দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। তবে কি ফের জাঁকিয়ে ঠান্ডা পড়বে? আবহাওয়াবিদদের মতে হাড় কাঁপানো শীত না ফিরলেও হালকা ঠান্ডা দাপট বজায় থাকবে।
রাজ্যের আপাতত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘ কেটে গেলেই হু হু করে ঢুকবে উত্তরের হাওয়া, আর তার ফলে রাজ্যের জেলাগুলিতে রাতের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমবে। যদিও হাড় কাঁপানো কনকনে ঠান্ডার সম্ভাবনা কম, তবে ভোরের দিকে এবং রাতে শীতের ভালোই অনুভূতি থাকবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসে আশপাশে ঘোরাফেরা করবে। কুয়াশা সতর্কতা ও হলুদ সতর্কতা জারি। ঠান্ডার পাশাপাশি কুয়াশা নিয়েও সতর্ক করছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার সকালের দিকে উত্তরবঙ্গের তিনটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে ঘন কুয়াশার দাপট থাকবে। এই জেলাগুলিতে ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করছে। অন্যদিকে উত্তরবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু অংশে হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস রয়েছে। আগামী সাত দিনের চিত্র। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় কুয়াশা দাপট থাকবে। দক্ষিণবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়া থাকলেও ভোরের দিকে কুয়াশা চাদরে ঢাকা থাকবে গ্রামীণ এলাকাগুলো। সুতরাং শীত পুরোপুরি যাওয়ার আগে আর একবার নিজের উপস্থিতি জানান দিচ্ছে। তাই ভোরের দিকে বাইরে বেরোলে গরম হালকা কাপড় সাথে রাখা জরুরি। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। তবে হাড় কাঁপানো জাঁকিয়ে শীত পড়ার কোনো জোরালো সম্ভাবনা নেই। দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকবে এবং রোদ ঝলমলে পরিবেশ বজায় থাকবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলায় আগামীকাল ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার প্রভাব দেখা যাবে। দিনের বেলা তাপমাত্রা বিশেষ কোনো হেরফের না হলেও রাতের দিকে হালকা শীতের শীতশ্রেণী বজায় থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট বজায় থাকছে। আগামীকাল সকালে উত্তরের দুটি একটি জায়গায় ঘন কুয়াশার হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও ঠান্ডার আমেজ পাহাড়ি এলাকায় কিছুটা বেশি অনুভূত হবে। আবহাওয়াবিদদের মতে বর্তমানে রাজ্যের স্থলভাগে এমন কোনো বড়সড় পরিস্থিতি নেই যা সাংঘাতিক পারদ পতন ঘটতে পারে। দিনের তাপমাত্রা আগের তুলনায় অনেকটাই বেড়ে যাওয়ায় দুপুরের দিকে হালকা গরম অনুভূত হচ্ছে। শীতের বিদায় ঘন্টা কার্যত বেজে গিয়েছে বলেই চলে। তবে আগামী কয়েকদিন রাত ঠান্ডার সামান্য দাপট থাকলেও তাকে জাঁকিয়ে শীত বলা চলে না। মূলত ভোরের দিকে কুয়াশার চাদর, রাতে মনোরম আবহাওয়া থাকবে মাঘের শেষ চিত্রে। এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।